হাঁস একটি জলচর পাখি, যা সাধারণত পুকুর, নদী, হ্রদ বা অন্যান্য জলাশয়ে বাস করে। এদের শরীর মধ্যম সাইজের, দীর্ঘ গলা এবং বড় পাখনা থাকে। হাঁসের মাথা এবং গলা সাধারণত ছোট এবং তার ঠোঁট প্যাডের মতো প্রশস্ত এবং চওড়া। হাঁসের পেখম গা বা সাদা রঙের হতে পারে, যদিও কিছু হাঁসের পাখনা রঙিন বা উজ্জ্বল হতে পারে। হাঁসের পায়ে পাঁচটি আঙুল থাকে, যার মধ্যে দুটি আঙুল পেছনে এবং তিনটি সামনে থাকে, যা তাদের সুইমিংয়ের জন্য সহায়ক। হাঁসের পাখনা শক্তিশালী এবং তারা ভালোভাবে উড়তে পারে, যদিও অনেক হাঁস জলেই বেশি সময় কাটাতে পছন্দ করে। এদের খাদ্যাভ্যাস বেশ বৈচিত্র্যময়। সাধারণত তারা জলাশয়ে পোকামাকড়, ছোট মাছ, উদ্ভিদের শাকপত্র এবং বীজ খায়। হাঁসের ডিমও খুব জনপ্রিয় এবং মানুষের খাবার হিসেবে ব্যবহার হয়। হাঁসের হাড়ের গঠন অনেকটা অন্যান্য পাখির মতোই, তবে কিছু বিশেষত্ব রয়েছে যা তাদের জলচর জীবনযাত্রার সাথে সম্পর্কিত। হাঁসের হাড়গুলো তুলনামূলকভাবে হালকা ও শক্তিশালী, যা তাদের উড়তে এবং জলাশয়ে তলিয়ে যাওয়ার জন্য সহায়ক। হাঁসের তলপেটের হাড় শক্তিশালী এবং অপেক্ষাকৃত ছোট, যা তাদের জলাশয়ে দ্রুত সাঁতার কাটতে সহায়ক। হাঁসের হাড়ে অনেকটা ফাঁকা অংশ থাকে, যা তাদের হালকা এবং আয়নাযুক্ত করে, যাতে তারা উড়তে ও সাঁতার কাটতে সুবিধা পায়। এছাড়াও হাঁসের হাড়গুলো অন্যান্য পাখির মতো অনেক বেশি কাঠিন্য এবং দৃঢ়, যা তাদের জীবনধারণের জন্য উপযোগী। হাঁসের পেট অন্যান্য পাখির মতোই একটি গুরুত্বপূর্ণ অঙ্গ, যা খাবার পরিপাক এবং শরীরের শক্তি উৎপাদনে সহায়ক। হাঁসের পেটের বিশেষ অংশ হল গলবা, যা খাদ্যকে পরিপাক করতে সাহায্য করে। গলবা পেশি দিয়ে গঠিত এবং এতে ছোট পাথর বা বালুকণার মতো বস্তু থাকে, যা হাঁসের খাওয়া খাবারকে গ্রাইন্ড বা চূর্ণ করতে সাহায্য করে। এভাবে খাদ্য সহজে পরিপাক হতে পারে। হাঁসের পেট খাদ্য পরিপাক প্রক্রিয়া শুরু করে এবং খাবারের জলীয় অংশ শোষণ করতে সাহায্য করে। এছাড়া হাঁসেরা বিভিন্ন ধরনের উদ্ভিদ, শৈবাল, পোকামাকড় এবং ছোট মাছ খায়, যা তাদের পেটের মাধ্যমে পরিপাক। হাঁসের পেট খাদ্য হজম, শক্তি শোষণ এবং তাদের দৈনিক জীবনের জন্য অপরিহার্য।